নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে জুলাই মাসের মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসটি মিশ্র ফল নিয়ে আসতে পারে। তবে মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে বসবেন এবং পারিবারিক বিষয়ে ভালো সাফল্য দেবেন। যেমন পরিবার সুখ শান্তি বজায় থাকবে, তেমনি ভাই বোনেদের সাথে সম্পর্ক থাকবে প্রেমময়। এছাড়াও সুখ ও শান্তির পরিবেশ থাকবে। এর কারণ শনি মহারাজ সারা বছর জুড়ে একাদশ ঘরে উপস্থিত থাকবেন। যদিও বক্রি অবস্থায় থাকবেন, তবুও সুখ শান্তিটা বজায় থাকবে। স্বাস্থ্যের দিকটা কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। স্বাস্থ্যের দিকটা মোটামুটি ভালোই যাবে, তবে সব কাজের মধ্যে একটা আগ্রহ থাকবে এবং আপনারা সব কিছু নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। দীর্ঘদিন অসুস্থতার মধ্যে যারা কাটাচ্ছিলেন তাদেরও অনেকটা সুস্থ হয়ে উঠবেন বলে এই মাসে আশা করা যাচ্ছে। এবার শিক্ষার্থীদের জন্য চলুন জেনে নেওয়া যাক সময়টা কেমন হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য কঠিন চ্যালেঞ্জ পরিপূর্ণ থাকবে, তবে যেমন চ্যালেঞ্জ থাকবে তেমন অপরদিকে চেষ্টা করলে তারা ফলটাও সফলতা পাবে। চলুন এবার দেখে নেওয়া যাক কর্মজীবন কেমন যেতে চলেছে। কর্মজীবনে এই মাসটা কর্মজীবনে একটা সাফল্য আসতে চলেছে। তো যারা কঠোর পরিশ্রম করবেন এবং কঠোর পরিশ্রম লাভ উভয়েই পূর্ণ হবে। আর যারা ব্যবসা করছেন তাদের জন্য এই মাসটা অত্যন্ত শুভ বলে মানা যেতে পারে, কারণ সফলতা পেতে পারেন। ভ্রমণের দিকটাও ভালো, যারা ভ্রমণ করতে চান তাদের জন্য এই মাসটা সুখময় হয়ে আসবে, কারণ ভ্রমণের আশাটাও পূর্ণ হবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর এরকমই নতুন নতুন আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।